কি রে বিয়েটা করছিলাম, কি রে শ্বশুর বাড়ি যাই। ওই মাইয়া হন, তুই তো খালি ডেটিং এ থাকস। ওই বাইক না, তুই কিন্তু ভালো হয়ে যাস, খালি ভিক্ষা করার বাড়ি দেয়, তুই খালি স্বামীর দিকে কিন্তু চাইতে হস।
মামু মামা এটা আসতে দাঁড়িয়ে আমি তো মুততে দেবো।
কি হস বাইক মুছতে দিবি বাইক না, তোর করস তাহলে যা।
এই বগল বাবা, এই খারা, এই খারা, এই খারা। সিরিয়াল কর, সিরিয়াল ধরে যা। আরে এক গাড়াত দে, গাড়াত দে, গাড়াত দে, সিরিয়াল ধরে যা। যা, যা, যা। সিরিয়াল ধরে যা।
কাকা কারেন কারেন পোলা পান গুনে কি আপনি?
আল্লাহর মাল বাবু, বারোটা কেবল ছয়টা, আরো ছয়টা বাইতাছে।
আল্লাহ, আপনি কাকা পারেন।
চোখে দেখি না অন্ধ মানুষ বাবা, এটা মানুষ সত্যি দেওয়া যায় না।
আব্বা ডেটিকে যাবো, টাকা দাও।
হ্যাঁ, আরে বাবা রে, এই যে ল মাটি গেল,
দাও দাও সব টাকা দাও, ভাড়া দিছে, ভাড়া দিতে হইব।
তোরা তোরাই তো আমার জীবনে ফকির বানাইলি রে মা। তোর
আর মুখটা সোজা করো, তুমি কি সত্যি সত্যি কি তোমার মুখ ব্যাঙ্গা নাকি?
ও ও বাবা, নাটক বলে করি মাইয়া কই কি?
নাটক করে। আঙ্কেল যান গুলশান যান।
হ্যাঁ।
মামু তুমি যে সব টাকা দিয়ে দিলা, আমরা তো দুজনে বেশি কষ্ট করি।
আরে বেটা কষ্ট করে দেখে কি হয়েছে তাই, হেরাই তো খরচ করবো, আর কামাই তো বেটা আমরাই করুম। বেটা আমি অঙ্গ সের ঘটাছি না, আমি তোর ময়ূর টরে যাই গে, তুই বড় সের ঘটারি হবি, এই কারণে বুঝতে পারবে টাকা তো আমার পড়বো না এসব। আরে মাইয়া টেনশন করিস না, তোর উনি দাম ডেটিং এ টাকা আজকে কামাইলো। এই অপরাধ পাইয়া রে বন্ধু সাইরা গেলা। মুতের গন্ধ করতে কো, এই হালার হালাই বলে মুতছে।
নিরানব্বই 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 নীলা শুধু নিরানব্বই পর্যন্ত গুনতে পারছে, গুনতে পারে তো, সামনে আসো। একশো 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 এক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার নাতিনে এই যে বাসের মধ্যে যে পান বিক্রি করে না, পান সিগারেট বিক্রি করে, ওইটা সাজছে। হ্যাঁ, ও ওর বড় আম্মুর ওই ব্যাগ নিছে আর এখন ও এটা বিক্রি করবে আর কি, এদিক থেকে ওদিক ঘুরবে আর বিক্রি করবে। এখন ওকে যতই সামনে আসতে বলি না, ওই যে বাসে যেভাবে বিক্রি করে ঠিক ওইভাবে ও বিক্রি করবে, কাছে আসতেছে না। ঠিক আছে, তো আপনারা ওকে কেমন লাগছে দেখতে দেখেন আর আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আমার নাতিনের জন্য দোয়া করবেন সবাই।